হ্যালো বন্ধু, আজকে আপনাদের সঙ্গে একটা কথা শেয়ার করতে এলাম, কারণ আপনারাই তো এখন বন্ধু। খুব আমাদের একটা দুস দুর্দিন চলছে, দুঃসংবাদ। এই চৈত্রি মাস, সারা চৈত্রি মাস নিরামিষ খেয়ে উঠলাম, আবার আমাদের নিরামিষ। একই দিনে আমাদের ফ্যামিলির দুজন আমাদের ছেড়ে চলে গেছে। এর জন্য আমাদের এই যে নিরামিষই চলছে। নিরামিষই বলতে খাচ্ছি, ঘি ফোড়ন দিয়ে খাচ্ছি। হ্যাঁ, এই দেখুন, এই যে সাদা ভাত করেছি আজকে দুপুরবেলার মেনু। আর এই যে টক ডাল করেছি, টক ডাল, আর এই যে আলু চচ্চড়ি, আর এই যে পটল ভাজা, আর এই যে পাঁপড় ভাজা। আপনারা মনে করবেন যে এই যে হলুদ হলুদ দেখা যাচ্ছে, এ ঘি ফোড়ন দিচ্ছি। আর এই যে আমরা এই যে এই গরুর পাউডার দিয়ে খাচ্ছি, বুঝেছেন?
গরুর পাউডার গায়ের
এই গরুর পাউডার আর ঘি ফোড়ন দিয়ে খাওয়া দাওয়া করছি। খুব কষ্টের মধ্যে আছি, এর জন্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, এই গরমে বেশি বেশি জল খাবেন, আর যতটা পারবেন ঘরের মধ্যে থাকবেন। রাখছি, হ্যাঁ, টাটা।